সাগরের উপরে সেতুবন্ধন করিয়া রাম, লক্ষ্মণ, সুগ্রীব, অঙ্গদ, হনুমান প্রভৃতি লঙ্কায় আগমন করিলে রাবণের চিন্তা ও উদ্বেগ বহুগুণ বর্ধিত হইল। রাবণের দুই প্রধান চরের নাম শুক ও সারণ। রাবণ তাহাদিগকে আহ্বান করিলেন। রামপক্ষীয় সৈন্য সামন্ত, বল ও বুদ্ধি ইত্যাদি সম্পর্কে সকল সংবাদ লইবার জন্য রাবণ তাহাদিগকে আদেশ করিলেন। তাহারা সেই আদেশ পাইয়া সন্ধানাদি লইতে ঘুরিয়া বেড়াইতে লাগিল। বিভীষণ তাহাদিগকে চিনিতে পারিলেন এবং ধরিবার আদেশ দিলেন। শুক সারণ পলাইবার চেষ্টা করিল, কিন্তু পলাইতে সক্ষম হইল না। তাহাদিগের সহিত রামপক্ষীয় সেনাগণের কিছুক্ষণ ধরিয়া খণ্ডযুদ্ধ হইল। অবশেষে দুইজনকে বন্দী করিয়া রামের নিকট লইয়া যাওয়া হইল। শুক সারণ কোনো কথা গোপন না করিয়া সকল বৃত্তান্তই রামের নিকট প্রকাশ করিল, এমনকি উচিত দণ্ড লইবার জন্যও তাহারা প্রস্তুত রহিল। করুণাময় রামচন্দ্র তাহাদিগকে তৎক্ষণাৎ ক্ষমা করিলেন। শুক সারণ মুক্ত হইয়া প্রস্থান করিল। চরদ্বয় আসিয়া রাবণের নিকট কপিসেনার বিপুল সংখ্যা ও শক্তির কথা নিবেদন করিল। রাবণ আপন প্রাসাদের চূড়ায় উঠিয়া পরিদর্শন করিল। বিভীষণ তাহাও লক্ষ্য করিলেন এবং রামকে বাণ নিক্ষেপ করিয়া রাবণকে বধ করিবার জন্য অনুরোধ করিলেন। রাম সেই মুহূর্তে আপন ধনুকে শর যোজনা করিবার উদ্যোগ করিলেন এবং রাবণ তাহা দেখিয়া অন্তরালে অপসৃত হইলেন। শুক সারণ রাবণকে বারংবার রামের নিকট সীতাদেবীকে প্রত্যর্পণ করিবার অনুরোধ জানাইল বটে, কিন্তু রাবণ তাহাতে তুষ্ট হইয়া তাহাদিগকে ভর্ৎসনা করিলেন। অগত্যা ক্রুদ্ধ রাক্ষসরাজের সম্মুখ হইতে শুক সারণ প্রস্থান করিল। রাবণের শার্দূল নামধারী অপর এক চর ছিল। তাহার হস্তে পান ও সুপারি অর্পণ করিয়া রাবণ তাহাকে দৌতকর্মে নিযুক্ত করিলেন। রাবণ শার্দূলের নিকট চরের আবশ্যকতা প্রসঙ্গে বলিলেন, রাজা চরের দ্বারাই সকল সংবাদ অবগত হন এবং চরের দ্বারাই রাজা পরচক্র ভেদ করিতে সক্ষম হন। রাবণের উপদেশ পরামর্শ লইয়া শার্দূল আরও পাঁচজনকে সঙ্গে লইয়া যাইলেন, কিন্তু বিভীষণের সর্বদিকে সতর্ক দৃষ্টি ছিল বলিয়া বিভীষণ বানরদিগকে তাহার আগমন বার্তা জানাইলেন এবং সতর্ক হইতে বলিলেন। কপিগণ তাহাদিগকে হেনস্থা করিল, কিন্তু শ্রীরামচন্দ্রের আদেশে তাহাদিগকে মুক্তি দান করিল। শার্দূল প্রভৃতি বার্তাবাহকেরা রাবণের নিকট আসিয়া শ্রীরামচন্দ্রের রূপ গুণের বহুল প্রশংসা করিতে থাকিল। শার্দূল শ্রীরামচন্দ্রের বীরত্বের কথা রাবণকে সবিস্তারে অবগত করাইলে দশাননাবলী রাবণ সন্ত্রাসবশত হৃদয়ে কাঁপিয়া উঠিলেন। সেই দিনকার মতো সভার কাজ সমাপ্ত হইল।
অতঃপর বিদ্যুৎজিহ্ব নামধেয় এক রাক্ষসকে রাবণ ডাকিলেন এবং তাহাকে শ্রীরামচন্দ্রের ধনুক ও মুণ্ড প্রস্তুত করিবার আদেশ দিলেন। ইহার উদ্দেশ্য হইল শ্রীরামচন্দ্রের ধনুক ও মুণ্ড বন্দিনী জানকীকে প্রদর্শন করিয়া তাহাকে অর্থাৎ সীতাদেবীকে ভীত সন্ত্রস্ত করা। বিদ্যুৎজিহ্ব দশানন বলি রাবণের আদেশ মতো শ্রীরামচন্দ্রের ধনুক ও মুণ্ড লইয়া জানকীকে প্রদর্শন করাইল। জানকী ইহাতে অন্তরে অত্যন্ত আঘাত পাইলেন এবং বিলাপ করিতে লাগিলেন। কিয়ৎক্ষণ পরে সরমা সেখানে প্রবেশ করিলেন। জানকী সরমা দেবীকে সমস্ত সংবাদ ভালোরূপে অবগত হইয়া আসিতে বলিলেন। সরমা দেবীও পক্ষীরূপ ধারণ করিয়া রাবণের সভামধ্যে প্রবেশ করিলেন। রাবণের মন্ত্রীগণ দশানন বলি রাবণকে যুদ্ধ করিবার জন্য কুপরামর্শ দিতেছিল। রাবণ জননী নিকষা তথায় আসিয়া রাবণকে সুবুদ্ধি দিতে থাকিলেন। তিনি রাবণকে শ্রীরামচন্দ্রের নিকট সীতাদেবীকে প্রত্যর্পণ করিয়া শ্রীরামচন্দ্রের সহিত সখ্যতা স্থাপন করিতে উপদেশ দিলেন। কিন্তু দশানন বলি রাবণ তদীয় মাতার সুবুদ্ধি তো লইলেনই না, পরন্তু যারপরনাই মাতার কথায় বিরক্ত হইলেন। তিনি মাতৃদেবীকে চক্ষু পাকাইয়া অপমান করিলেন। বৃদ্ধ রাবণ জননী ইহাতে সেই স্থান হইতে প্রস্থান করিলেন। অতঃপর মাল্যবান দশানন বলি রাবণকে বোঝাইতে লাগিল এবং শ্রীরামচন্দ্রের সহিত তাহাকে সন্ধি করিতে বলিল। এইরূপে মাল্যবান শ্রীরামচন্দ্রের প্রশংসা করিতে থাকিলে দশানন বলি রাবণ ক্রুদ্ধ হইলেন। মাল্যবান ভয় পাইয়া পলাইয়া গেল। দশানন বলি রাবণ তৎক্ষণাৎ নামজাদা কর্বুর বৃন্দকে আহ্বান করিলেন এবং প্রত্যেকের উপর এক একটি দিক সংরক্ষণের গুরুভার ন্যস্ত করিলেন।